তো দেখো এখন আমি তৈরি হয়ে নিয়েছি, আমরা সব তৈরি হয়েছি। দেখো দীপাদি রেডি, সোয়েটার চাদর গায়ে দিয়ে, আমি রেডি।
এই বাইরের লাইট জ্বালতে হবে।
আর ওই দেখো, ওই যে রেডি হয়েছি, আমরা এখন যাচ্ছি মেলায়। তো চলো তিন বুড়ি মিলে এখন একটু মেলায় ঘুরু ঘুরু করি।
আমরা বুড়ি না,
বুড়ি না?
তিনজনের একটা ফটো একসঙ্গে তোলো। কাছে এসো তুমি,
এই আমরা বুড়ি না?
না।
ঠিক আছে দাঁড়া, এটা ফটো তুলছি না, আমি ভিডিও করছি।
এই কাছে এসো সোমা।
তো তিনজনে মিলে এখন যাব মেলায়, ঘুরে টুরে তারপরে কি করবো না করবো বলবো না।
আজকে সমাধি খাওয়াবে।
হ্যাঁ ফুচকা।
হ্যাঁ ফুচকা, মেলায় গিয়ে আমরা আর কি খাবো, ফুচকা ছাড়া।
আমি কালকে রাত্রির থেকে বলছি যে কি ফুচকা খেতে ইচ্ছা করছে আমার, হঠাৎ করে খেয়ে দিয়ে উঠে তারপরে বলছি আমার না কি ফুচকা খেতে ইচ্ছা করছে।
এই।
তো দেখো এবার আমরা আস্তে আস্তে মেলার মধ্যে ঢুকছি। আর মেলার প্যান্ডেলটা এত বড় সুন্দর করে করেছে, তোমাদেরকে কি বলবো। এই জায়গাটা যেখানটা আমরা এখন ঢুকছি সেটা হচ্ছে ফাংশান হচ্ছে, এই জায়গাটা মেন হচ্ছে ফাংশান। আর এই শ্মশান কালীর পুজো হয় এখানে। এটা হচ্ছে শ্মশানের মেলা। এই মেলা মানে রানাঘাট থেকে কৃষ্ণনগরের মধ্যে কোথাও হয় না এত বড় মেলা। এটা শ্মশানের কালীর পুজো হয় আর তার সাথে সাথে এই মেলাটা হয়। আর এত সুন্দর লাগছিল তোমাদেরকে কি বলবো, দারুণ দারুণ। আর ওই পাশে দেখো ক্যামেরা ভিডিও মানে টিভিতে বাউল গানটা দেখাচ্ছে। এখন বেশি লোকজন সেরমভাবে আসেনি, তবে বেশি লোকজন একটু পরেই হয়ে যাবে। আমরা একটু তাড়াতাড়ি এসেছিলাম, ঠান্ডা লাগছিল বলে, ঠান্ডার জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর এখানে দেখো এই হচ্ছে কালী মন্দির, এই একটা মানে কালী মন্দির সাথে শিব ঠাকুর, আর তার পাশে আর দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আর তার পাশেই হচ্ছে শ্মশান কালী। আর ওপরটা দেখো কি অপূর্ব লাগছে, তোমাদেরকে কি বলবো। সামনে থেকে যদি তোমরা দেখতে না, মনটা একদম ভরে যেত, এত অপূর্ব। আর এই হচ্ছে শ্মশানকালী মা। শ্মশানকালী মার মূর্তিটাও অপূর্ব দেখতে, মনটা মানে আলাদা রকম একটা শান্তি পাচ্ছিলাম দেখে। তোমাদের কাছে আমি কীভাবে বলবো আমি জানি না, মানে এটা শ্মশান বোঝাই যাচ্ছিল না যে আমরা শ্মশানের মধ্যে দাঁড়িয়ে আছি, এত সুন্দর। তারপরে এখানে দেখো প্রচুর মানুষের ভিড়, সবাই কিন্তু এই মেলায় দেখতে এসেছে। তার সাথে শ্মশানের যে চিতা, এই দেখো তার আগে দেখিয়ে দিই যে মানে ওপরের যে কারুকাজগুলো করেছে, লাইটিং করেছে, সেগুলো কি সুন্দর লাগছে। মেলার বেশি বড় মেলা নয়, কিন্তু মেলার থেকে বড় হচ্ছে এই প্যান্ডেলটা।
তো এখন দেখো এবার আমরা চলে এসেছি একদম চিতার সামনে। এটা হচ্ছে কাঠের চিতা, দেখো কি সুন্দর করে সাজিয়েছে, একদম মানে এত অপূর্ব লাগছিল তোমাদেরকে কি বলবো। আর আজকে এই চিতাতেও কিন্তু পুজো হয়েছে। এখানে এখন কদিন ধরে মরা পোড়ানো হবে না। এটাও লোহার চিতা, পাশে হচ্ছে সিমেন্টের বাঁধানো চিতা আছে, ফুল দিয়ে অপূর্ব সুন্দর করে সাজিয়েছে। এই মেলা যতদিন চলবে 7 দিন, এই ততদিন এখানে কোনো পোড়ানো হবে না। পেছন দিকে অস্থায়ীভাবে পোড়ানোর একটা জায়গা করা হয়েছে। আর এই পেছন দিকেই দেখো আমরা যাচ্ছি, পেছন দিকটাও এরকম লাইট দিয়ে সাজানো হয়েছে। বেশ খানিকটা এগিয়ে গেলে পরেই পেছনে হচ্ছে ইছামতি নদী, কিন্তু এই লাইটের পেছন থেকেই কিন্তু অন্ধকার, ভীষণ অন্ধকার। তো মানে অন্ধকারে নদীটা একদমই দেখা যাচ্ছিল না। তো এবার আমরা মেলার দিকে এলাম, নদীটা দেখতে পেলাম না অন্ধকারের মধ্যে, আর তোমাদেরও দেখাতে পারলাম না। এবার আমরা আস্তে আস্তে মেলার মধ্যে ঢুকলাম। মেলাটা কিন্তু খুব যে বড় তা না, জায়গাটা অনেকটা জুড়েই, কিন্তু মেলাটা খুব একটা বড় নয়। যেরকম দোকান টোকান থাকে, স্টিলের এই তোমার হ্যাঁ স্টিলের জিনিস, বাসনপত্রের জিনিস, এইসব, সাথে পুতুল, চুড়ি, হার, ক্লিপ, এইসবের যেরকম দোকান থাকে, বাচ্চাদের খেলনা, এরকমই সব দোকান। তো আমরা এই দোকানটা একটু বেশি সময় দাঁড়িয়েছিলাম। এই দোকানটায় হচ্ছে তোমার ক্লিপ, হার, তারপরে এই ইমিটেশনের সব জিনিসপত্র, এইগুলো দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি করব, আমাদের তো আর মেলায় বাচ্চাদের মতন কিছু চাপা টাপার নেই যে একটু দোলনা চাপবো, একটু ঘূর্ণি চাপবো, এসব তো আর নেই। আমরা এই ঘুরে ঘুরে এগুলোই দেখছিলাম। আর এই ক্লিপটা বেশ আমার সুন্দর লাগছিল, যদিও আমি এসব জীবনে কোনোদিন বাঁধিনি আর বাঁধবও না, তাই জন্য একটু দেখছিলাম হাত দিয়ে দিয়ে, হাতে সুখ করে নিচ্ছিলাম আর কি। তো বেশ সুন্দর লাগছিল, বিশ্বাস করো আমার খুব ভালো লাগছিল ওই ক্লিপগুলো দেখতে। তো কিনিনি, একটাও কিনিনি, আমরা তিনজনের কেউই কিনিনি, কোনো জিনিসই আমরা কেনাকাটা করিনি। আর গীতাদি বোধহয় একটা ছুরি কিনছিল, ছুরিটা দেখছিল মনে হয়, একটা ছুরি কিনেছে কিনা আমি সেটা আমার সঠিক মনে নেই। তো ছুরিটা দেখছিল গীতাদি। বাদ বাকি আমি কিন্তু এই ক্লিপগুলো দেখছিলাম আর দাম জিজ্ঞেস করছিলাম, কোনোটা 20 টাকা, কোনোটা 40 টাকা, কোনোটা 30 টাকা, এরকম সব দাম ছিল। আর এদিকে হার, ইমিটেশনের সব হার, পুঁতির হার। আর এই দিকে হচ্ছে বাচ্চাদের খেলনা, নানান রকম খেলনা। তো ভেবেছিলাম মিমির জন্য কিনবো, কিন্তু দেখলাম মিমি তো ফোন নিয়েই সারাদিন থাকে, ওর জন্য খেলনা কিনে কী লাভ। তো সেই কারণে ওর এক ব্যাগ খেলনা সব ওই ব্যাগের মধ্যে করে ভরা পড়ে থাকে, মাঝে মধ্যে খেলে আর মাঝে মধ্যে সব প্যাকেটে করে তুলে রাখা হয়। তো সেই কারণে আর আমি কিনিনি, তারপর ওখান থেকে বয়ে বয়ে নিয়ে আসতে হবে, সেই জন্য আর কিনিনি। তো দেখছিলাম ঘুরে ঘুরে, দেখতে তো খুব সুন্দর লাগে না, নানান রকম নানান রঙের জিনিস, সত্যিই ভালো লাগে। আর ফুল স্পিডে মাইক চলছিল, মানে ওই কীর্তনের গান হচ্ছিল। প্রথমে তো বাউল, কীর্তন নয় বাউল গান হচ্ছিল, সেই জন্য ভয়েস ওভার দিচ্ছি।
তো চলো এবার আমরা একটু অন্যদিকে যাই, ফুচকা খাবো। বাড়ি থেকেই কথা হয়ে এসেছে আমরা ফুচকা খাবো, কারণ আমার দুদিন ধরে সত্যি খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল, বিশ্বাস করো। তারপরে এই যে পাশের দোকানগুলো একটু দেখছিলাম, তো ওই কোনার দিকে পরে গেছি, আগে এই দিকটা ঘুরে টুরে তারপরে আমরা ঠিক করলাম যে চলো আগে একটু কিছু খাই, মানে ফুচকা, বিশেষ করে ফুচকাটা খাবো, জল ফুচকাটা খাবোই খাবো, তারপর যদি ভালো লাগে দই ফুচকা খাবো বলে আমরা গেলাম। কিন্তু দীপাদি আবার ফুচকা খায় না, জল ফুচকা খায় না। তো আমি আর গীতাদি দুজনে মিলে জল ফুচকা খাবো ঠিক করলাম। এই যে দেখো ফুচকার দোকানের দিকে কিন্তু আমরা তিন বুড়ি কিন্তু চলে এসেছি রীতিমতো। আর হাওয়া একটা ছিল ঠান্ডা, তবে খুব যে ঠান্ডা তা নয়। এই হচ্ছে ব্যাপার। আবার কোন দোকানের দিকে ঢুকে গেছে জিনিস দেখতে। তো এইসব দেখতে দেখতেই আমরা ঘুরছিলাম। তারপরে আবার গীতাদির বড় মেয়ে জামাই, দুই নাতি নাতনিও আসবে, ওদের বাড়ির কাছাকাছি প্রায় মেলাটা, তো আমরা সেখানেই এসেছি। আর এইটা হচ্ছে শ্মশানের মেলা, তো মানে এদের এখানে বিখ্যাত মেলা, সবাই আসে এই মেলাটায়। তো আমরাও ঘুরতে ঘুরতে দেখো ফুচকার দিকে কিন্তু যাচ্ছি, আস্তে আস্তে এগোচ্ছি। ফুচকা যদি ভালো হয় কত টাকার খাবো তার ঠিক নেই, কিন্তু ফুচকা ভালো না হলে 10 টাকা। তো একজনের সাথে দেখা হয়েছে গীতাদির, গীতাদি সেখানে কথা বলছিল, আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছিলাম। তো এই যে চলে এসেছে গীতাদি। তো এবার আমরা একটু ফুচকার দিকেই যাই। গীতাদিকে বলছিলাম চলো আগে কিছু খাই, খিদে পেয়ে গেছে। তো এই দেখো আবার এই দোকানটার কাছে যাচ্ছে গীতাদি। এই দোকানটার কাছেই মনে হয় ছুরি মনে হয় এই দোকানেই দেখছিল গীতাদি যতটা সম্ভব। কাপ, ডিশ, এখানে নানান রকম ঘরের প্রয়োজনীয় জিনিস আছে। ওই যে ছুরি দেখছিল গীতাদি এখানে, এই যে এখানেই হাত দিয়ে ছুরি দেখছিল। তারপরে নিয়েছিল কিনা সেইটা আমি অতটা ঠিক বলতে পারবো না, তো দেখছিল ছুরি। তো যাই হোক, আমিও ভাবলাম একটা কাঠের হাতা নেবো। এ দেখো ছুরি দেখছিল না, মনে হচ্ছে নিল না। তো যাই হোক, আমি অতটা খেয়াল করিনি। আমিও কাঠের হাতাগুলো খুন্তিগুলো জিজ্ঞেস করছিলাম, কিন্তু আমার না দেখে ভালো লাগলো না। 50 টাকা করে বলছিল, কিন্তু দেখে আমার ঠিক ভালো লাগলো না। তো যাই হোক, আমাদের শ্যামনগর মেলাতেই তো সব কিছু পাওয়া যায়, অতএব শ্যামনগর থেকেই কিনে নেবো। অনেক দিন ধরেই ভাবছি একটা কাঠের হাতা কিনবো, খুন্তি কিনবো, খুন্তি কিনবো, সে আর কেনার হয় না আমার। আর কি বলবো বলো, রান্নাই করি না অর্ধেক দিন, আর খুন্তি আর চামচ। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে মেলা ঘোরাটা। তো এইসব দেখতে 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 আমরা ফুচকা খাবো ফুচকা খাবো করছি, কিন্তু একটার পর একটা দোকান কিন্তু আমরা দেখে যাচ্ছি। তো এইবার আমরা দাঁড়িয়ে পড়েছি ফুচকার সামনে, যে কোনটায় যাব, বাছাবুছি হচ্ছে যে কোন ফুচকাটা ভালো হবে, কোনটায় ভিড় বেশি, এইসব দেখছিলাম। তারপরে একটা দিক মানে ঠিকঠাক করে আমরা এগিয়ে যাচ্ছি যে কোনটা ভালো হবে না হবে।
তো চলো এবার আমরা ফুচকা খেতে দাঁড়াই। আমরা এখনও কিন্তু ঠিক করছি যে কার কাছে খাবো, পরপর কিন্তু দেখছি, দেখো পরপর কিন্তু দেখছি যে কার কাছে খাওয়া যায় ফুচকাটা, মানে এখনও ইয়ে করতে পারিনি। আর এইদিকে বাচ্চাদের হচ্ছে সেই জাম্প করার খেলনাটা দেখছিলাম, আর মিমির কথা মনে পড়ছিল যে এই যদি মিমি থাকতো ওইখানে ওকে চড়াতেই হতো। তো যাই হোক, শেষ বেশ কিন্তু আমরা দাঁড়িয়ে পড়েছি, শেষ বেশ আমরা দাঁড়িয়ে পড়েছি। গীতাদি আর আমি খাবো, দীপাদি জল ফুচকা খায় না। তো তারপরে আমরা বললাম ঠিক আছে তাহলে আমরা আগে জল ফুচকা খেয়ে নিই, তারপরে তোমাকে তাহলে তারপরে আমরা দই ফুচকা খাবো তাহলে। তো বললো দই ফুচকা আমি তাও খাবো, কিন্তু এক প্লেট খাবো না, দুটো। ঠিক আছে তাই খাও। তো দেখো আমি আর গীতাদি ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি, আর দীপাদির হাতে দিয়েছিলাম ফোনটা, দীপাদি আমাদের ভিডিওটা করে দিয়েছে। আর এই যে আমরা দুজনে গীতা, আমি আবার দীপা বলছিলাম যে দেখো গীতাদিকে দেখা যাচ্ছে তো, বললো হ্যাঁ হ্যাঁ তোমাদের দুজনকেই দেখা যাচ্ছে। আর এই যে আমরা জল ফুচকা খাচ্ছি, কিন্তু খুব একটা ভালো হয়নি টেস্টটা। তো যাই হোক আমরা ওই 10 টাকা 10 টাকারই খেয়েছিলাম, 5টা করে, আর এর থেকে বেশি খাইনি। তারপরে এক প্লেট দই ফুচকা নিয়েছিলাম। তো ভালো লাগলো না খেতে, ভালো টেস্ট ভালো হলে খেতে ভালো লাগে, কিন্তু টেস্ট ভালো না হলে খাওয়া যায় না। তো যাই হোক এরপরে আমরা খাবো হচ্ছে দই ফুচকা। তো দীপাদিকে অনেক সাধলাম, কিন্তু দীপাদি একটাও খেলো না। কি আর করা যাবে বলো, আমরা দুই বুড়ি মিলে কিন্তু খেয়ে নিয়েছি। আর একটু খেতাম কিন্তু সেইভাবে ভালো লাগছিল না, আর কি করবো বলো। আর দীপাদি কিন্তু ভালোই ভিডিও করেছে, আর আমিও কিন্তু বেশ মজা করেই খেলাম। কি আর করবো, লাস্টেরটা একটু চাটনি দিয়ে দিয়েছিল, ওটা টক জল ছাড়া, তো ভালোই লাগলো, দুজনে খেয়ে নিলাম। এবার আমরা খাবো হচ্ছে দই ফুচকা। তো টক জলটা খাওয়ার জন্য আমি অপেক্ষা করছিলাম, মুখেরটা খেয়ে নিয়ে টক জলটা খেয়ে নিলাম। এবার একটা দই ফুচকা নেব। দই ফুচকাটা খাওয়ার পর আমরা চলে এলাম পটেটো স্প্রিং রোল খেতে। তো এটা গীতাদি আর দীপাদি কোনো দিন খায়নি, তো আমি বললাম যে খাও, দেখো খুব ভালো লাগবে। আমাদের এই মেলাতে আমি আর মিমি সোনা দুদিনই খেয়েছিলাম। তো গীতা দিদিরকে বললাম খেয়ে দেখো, তো দেখো বেশ সুন্দর দেখতে হয়েছিল, কিন্তু খেতে ভালো হয়নি। আলুর ইয়েগুলো খুব মোটা মোটা করে কেটে ফেলেছিল, তাই জন্য খুব একটা ভালো হয়নি খেতে। আর এখানে নিয়েছিল 40 টাকা, আমাদের ওখানে 50 টাকা। তো যাই হোক মিলেমিশে একটা থেকেই তিনজনে মিলে খেলাম, আর নেওয়ার ইচ্ছা আমাদের হয়নি। এরপরে গীতাদির মেয়ে জামাই আর দুই নাতি নাতনি চলে এসেছে, ওদের সাথে দেখা করে ওদের সাথে একটু ঘুরে আমরা চলে এলাম বাড়ি। তো চলো এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো, ওদের সাথে দেখা হয়ে গেল। টাটা।